তোমায় খুঁজব নাই আর বন জঙ্গলা যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে গোলোক। কতই দিনের কতই কথা রাইকাছে মোর মনে, নিরলা পাইলে রে কালাম শাহ বলবো তোমার শোনে। কতই দিনের কতই কথা রাইকাছে মোর মনে, নিরলে পাইলে রে কামাল শাহ বলবো তোমার শোনে। আমার আস্তে আস্তে সাদের জৈবন যাইতাছে ফুরাইয়ে, আমার আস্তে আস্তে সাদের জীবন যাইতাছে ফুরাইয়ে। আমার মাঝে কেল্লা বাবা আছে গোলোক মারামা ইল্লা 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 আল্লাহু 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 আল্লাহু। আদম দিয়া কুদরত আদম দিয়া কুদরত এই ভবেতে প্রকাশ হই। তোমরা কোরআনে হাদিসে কইলা দেখো আদম তো সামান্য নই। কইরা দেখো কোরআনেতে আলিফ লাম মিম সিফারাতে, কইরা দেখো কোরআনিতে আলিফ লাম মিম সিফারাতে। বলিয়াছেন পাক জ্যোতি, বলিয়াছেন পাক জ্যোতি মোর খলিফা আদম কই। তোমরা কোরআনে হাদিসে কইলা দেখো আদম তো সামান্য নই। মারহাবা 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 খাজা বাবা মারহাবা রেজবি বাবা মারহাবা আল্লাহ। আদমকে করিলেন পয়দা দুস্তি করতে আপে খোদা। আদমকে করিলেন পয়দা দুস্তি করতে আপে খোদা।
বলিয়াছেন পাক জ্যোতি, বলিয়াছেন পাক জ্যোতি মোর গলে বাপ আদম কই, তোমরা কোরআন হাদিসে কইলা দেখো, আদম তো সামান্য নয়। মারহাবা। আদমকে না চিনলে ববে আসলাম মানুষীয় কারণে, আদমকে না চিনলে ববে আসলাম মানুষীয় কারণে। মূল মহাজন আদম তনে, মূল মহাজন আদম তনে মুর্শিদের চিনতে হই, তোমরা কোরআন হাদিস হইলা দেখো, আদম তো সামান্য নয়। আল্লাহ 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 এই দম গৌসুল আজম আল্লাহ আল্লাহ। আদমকে করিলেন পয়দা, দুস্তি করতে আপে খোদা। মূল মহাজন আদম তনে, মূল মহাজন আদম তনে মুর্শিদের চিনতে হই, তোমরা কোরআন হাদিসে হইলা দেখো, আদম তো সামান্য নয়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم صل وسلم وبارك عليه। বাজান কিছু বলেন, এটা লাইনটা দিয়ে দেন, এটা লাইনটা দিয়ে দেন।
সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে দশে মহরম একটা বেদনাদায়ক মাস। এই মহরম আমাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছে। এই মহরম দ্বারাই আমরা মানুষ হতে পারি। আর যদি মহরম না থাকতো, ইমাম হুসাইন যদি কারবালার মাঠে শাহাদত বরণ না করতো, আমরা ইসলাম খুঁজে পাইতাম না। আজকে সেই মহরমের মাস, মাওলানা আশরাফুল ইসলাম সাহেব যে জিকির করছেন, আমি খুব সন্তুষ্ট, ওনার জিকিরে খুবই খুশি হয়েছি।
তো যারা এখানে আছেন আশা করি আপনারাও আনন্দ পাইছেন। হয়তো মানুষের মরণ কখন হয়, কিভাবে ঘটে কেউ জানে না। বয়স হয়ে যাচ্ছে, হয়তো পৃথিবী থেকে একদিন চলে যাব। গ্রামবাসীর কাছে আমার একটি আকুল আবেদন, যদি কারো কাছে কোনো ভুল বেয়াদবি করে থাকে আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিন। এই মহরমের মাস আজকে নয় বছর যাবৎ আমি পালন করতেছি। আসলে আহলে বায়াত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুমে দুইটা কথা বলছেন, যে দুইটা জিনিসকে যদি কেউ আঁকড়াইয়া ধরে তাহলে সে গুমরা বা পথভ্রষ্ট হবে না।
ইয়া আলী।
একটা হলো নবীর বংশধর পাক পাঞ্জাতন।